নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো অনেক দিন ধরে কোনো ব্লগ দিইনি, তো এইবার ভেবেছি এইবার রেগুলার ব্লগ যাবে। তো কালকে রাত্রে গেছিলাম মা রটন্তী কালী মাতার কাছে পুজো দিতে। তো ওখানে থেকে এক্ষুনি নিয়ে এলো ডালাটা। তো তার জন্য ছেলে মেয়েকে ভাগনাকে সবাইকে প্রসাদটা দিয়ে দিচ্ছি। তো কালকের রাত্রে অঞ্জলি দিতে গেছিলাম আর পুজোও দিয়ে এসেছিলাম। তো মা রটন্তী কালীমাতা ভীষণ জাগ্রত, তো আমাদের বাড়ির পাশেই। তো প্রত্যেক বছর মায়ের কাছে যাই পুজো দিতে। তো এদিকে যেহেতু সকাল সাতটাও বেজে গেছে, সারা রাত্রি তো আমার ঘুমও নেই। তো মায়ের কাছে পুজো নিয়ে গেছিলাম, প্রচুর ভিড় হয় ওখানে। থেকে আসতে আসতে সকাল চারটা বেজে গেছে, ভোর চারটে বেজে গেছে। তো এদিকে সমস্ত আমার বাসি কাজকর্ম আমার হয়ে গেছে। সকালে ভোরে বাসি ঘরটাও একবার ঝাড় দিয়ে দিচ্ছি, তো ছোট বাচ্চা থাকলে যা হয়। তো তারপর আবার একবার ভীষণ নোংরাও হয়ে গেছে, তো এদিকে আবার ঝাড়টাও দিয়ে দিচ্ছি। তো তারপর আমাদের না ছোট্ট বাছুর হয়েছে। তো অনেক দিন ধরে অনেক দিদিভাই দাদাভাইরা কমেন্ট করে বলেছেন যে গরুর দুধ দোয়ানো ব্লগ দিতে। তো তার জন্য খুব আনন্দ করে চলে এলাম গরুর কাছে। তো প্রথমে প্রথমে বাছুরটাকে ছেড়ে ওর মার দুধ একটু খাইয়ে নিলাম, তারপর দুধ দোয়ানোটা শুরু করলাম। তো ছোট্ট বাছুর যেহেতু, তো তার জন্য দেরিও করিনি, খুব তাড়াতাড়ি গরুর দুধটা দুইয়ে নিচ্ছি। কারণ ছোট্ট বাছুর ছোট্ট বাচ্চা যেরকম আর ছোট্ট বাছুরও সেই রকম। তো আমাদের এই ফার্স্ট টাইম না সাদা বাছুর হয়েছে, না হলে সব সময় সম যতই গরু হয় সব সময় কালো গরুই হয়, কালো রঙের গরুই হয়, কিন্তু এই ফার্স্ট টাইম বাছুরটা হয়েছে সাদা। তো এইদিকে ছোট্ট যেহেতু এখনও আজকের হয়েছে পঁচিশ দিনের মতো, তো এক মাস এখনও হয়নি। তো এদিকে গরুর দুধ দোয়ানো শেষ করে তারপর এদিকে আমি একটু চাটা বসিয়ে দিয়েছি, কারণ কালকে সারা দিন সারা রাত্রিও খাওয়া নেই, পুরো উপবাস, আর এখনও কিছু খাইনি, একটু ঠাকুরের প্রসাদ খেয়েছি। আর এদিকে চাটাও বসিয়ে নিচ্ছি, কারণ সকাল সন্ধ্যা দুবেলাই তো আমি চা খাই।
তো চাটা খেয়ে একটু এনার্জিটা বাড়িয়ে নিচ্ছি, তারপর এদিকে কাজকর্ম তো শুরু। সারাদিন তো কাজকর্ম তো করতেই হবে, তো কাজকর্ম তো না করলে হবে না, তার মধ্যেও তো খেতে হবে, তো না খেলে তো শরীরও চলবে না। তো এদিকে তারপর চা খেয়ে চলে এসেছি ঘর মুছতে। তো গ্রামের দিকে বাড়ি হলে না ভীষণ ঘর বারান্দাগুলো ভীষণ নোংরাও হয়, কারণ ধুলো হাওয়া বাতাসে না ভীষণ ধুলোবালি উড়ে বাড়িতে এসে পড়ে। তো ছোট্ট বাছুর দুধ দোয়ানো ঠিক মতো দিতে পারলাম না, কারণ যেদিন বাছুর এবার দুধ দোয়ানো ব্লগ তো বেশি বেশি করে যাবে, আর যখনই দুধ দোয়ানো ব্লগ দিব একটু বড় করে দুধ দোয়ানো ব্লগ পুরো সম্পূর্ণ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো এইদিকে আমি ঘরটা বেশ সুন্দর করে ঝটপট করে মুছেও নিচ্ছি। আর আর অনলাইন থেকে এই মুখটাই এনেছি। আমি সবসময় বালতিতে জল আর কাপড় দিয়ে পুরো বাড়িটা মুছতাম, অনেকটা সময়ও লাগতো। তো ভাবলাম একা তো সমস্ত কিছু কাজকর্ম পুরো বাড়ির সংসারের সমস্ত কাজকর্ম তো নিজেকেই করতে হয়, তো তার জন্য এতক্ষণ সময় যদি দু ঘন্টা আড়াই ঘন্টা যদি শুধু ঘর মোছায় সময় যায়, তো অন্যান্য কাজ করতে তো অনেক সময়ও লাগবে। তো তার জন্য ভাবলাম যে একটা মুখ অনলাইন থেকে আনি। তো অনলাইন থেকে এইটাই মুখটা কিনেছি। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে ছেলে মেয়েকে সকালে একটু ডালিয়া রান্না করেছিলাম, তো সকালে ওদেরকে একটু প্রসাদ দিয়েছি, চা দিয়েছি, তারপর এদিকে ডালিয়া রান্না করেছি, ডালিয়া রান্না করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তারপর এদিকে আমি ঝটপট করে পুরো বাড়িটাও মুছে নিচ্ছি। পুরো বাড়ি মোছা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পুরো বাড়ি যদি মোছা আপনাদের সাথে দেখা বাড়ি মোছাটা দেখাই তাহলে দেড় থেকে দু ঘন্টা মতো সময় লাগবে। তো তার জন্য আমি একটু একটু কেটে আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে তারপর পুরো বাড়িটা মুছে এদিকে যাব স্নান করতে। তো এদিকে আমি স্নান করে সমস্ত কাপড় জামা কেচে স্নান করেও চলে এসেছি। তো এদিকে রান্নাটাও চাপিয়ে দিচ্ছি। তো আজকের রান্না করছি সোয়াবিনের তরকারি আর টমেটো চাটনি আর একটা শাকের তরকারি। তো যেই এই সময় শীতের সময় না শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমাদের আজকের শুক্রবার নিরামিষই রান্না করি, তো তার জন্য নিরামিষ আদা জিরে দিয়ে সোয়াবিনটা রান্না করলাম। আর সোয়াবিন প্রথমে আলু আর সোয়াবিনটাকে না তেলের মধ্যে ভালো করে ভেজেও নিয়েছি। তো এইভাবে সোয়াবিনটা রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো সোয়াবিনটা আমার রান্না হয়ে গেছে, এদিকে টমেটোর চাটনি আর এদিকে শাকটাও আমার হয়ে গেছে। তো এখন সময় হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে। তো এদিকে তো শাকটা রান্না হলে আমার রান্নাটা কমপ্লিট। এদিকে রান্না বান্নাও আমার হয়ে গেছে। তো মেয়ে খেয়ে ঘুমিয়ে গেছে, কারণ মেয়েটা ছোট্ট তো, তো এখন স্কুলটাও ছুটি আছে। আর এদিকে আমাদের বাড়ির পাশেও পুজো হচ্ছে, মেলা বসছে, খুব বড় মেলা বসছে। তো মেলায় যাচ্ছে, তো ভীষণ সন্ধে সন্ধে হলে রাত্রে ঘুমাতে একটু দেরিও হচ্ছে, তো তার জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে একটু ঘুমিয়েও গেছে। তো সবাই ঘুমিয়ে গেছে এই ফাঁকে তো স্নান করে যে এসেছিলাম এক বালতি কাপড় জামা কেচেছি, তো একটুও সময় পাইনি যে রোদে পাতাবো। তো রোদ তো আর নেই, সন্ধে হয়ে এসছে, তো তার জন্য ছাদটা আমাদের খোলা, তো ছাতে পাতিয়ে দিব, হাওয়া বাতাসে শুকনো হয়ে যাবে। ভাবতে পারো তা সারাদিন এত কাজকর্ম ব্যস্তর মধ্যে থাকি, তো কাপড় জামাগুলো যে রোদে দিব, রোদে দেওয়ারও আমি সময় পাইনি একেবারে। তো একে একে সমস্ত কাপড় জামাগুলো ছাতে পাতিয়ে দিলাম। আর ছাতে না খুব ভালো হাওয়া লাগে, তো হাওয়া বাতাসে বেশ সুন্দর শুকনো হয়ে হয়ে যায়। তো এদিকে সন্ধেও হয়ে এসছে, তো সন্ধেবাতিও দিয়ে দিচ্ছি। সন্ধে তো
এদিকে বাড়িতেও সন্ধে দিয়ে দিচ্ছি, তারপর এদিকে আমি হরি মন্দিরে হরি মন্দিরেও সন্ধে দিতে চলে এসেছি। কারণ সন্ধ্যের সময় একেবারে সন্ধ্যের সময় না সন্ধে প্রদীপ জ্বালালেই ভালো, তো তার জন্য আমি সন্ধে হওয়ার সাথে সাথেই সন্ধেটা দিয়ে দিই। তো এদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। তো সারাদিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।